আপনি যদি আপনার জিমেলটি ডিলিট করে নতুনভাবে না বানিয়ে যদি আপনার জিমেলের নামটি সিম্পলি চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। তো আপনি কিন্তু সহজে, খুব সহজেই আপনার জিমেলটির নাম চেঞ্জ করতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার জিমেলের নামটি চেঞ্জ করতে চাইলে সবার প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে জিমেল অ্যাপ্লিকেশন রয়েছে সেটি আপনি সিম্পলি ওপেন করে নেবেন। তো আমি এখানে ওপেন করে নিলাম। আর একটা কথা বলি, আপনি কি কারণে আপনার জিমেলের নামটা চেঞ্জ করছেন সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবেন, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। এবারে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে জিমেলের লোগো রয়েছে সেটিতে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনার সমস্ত জিমেল এখানে শো করবে। তো আপনি যে জিমেলের নামটি চেঞ্জ করতে চাইছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই যে জিমেলটি মানে লগ ইন করা রয়েছে সেটি আমি নামটি চেঞ্জ করতে চাইছি, তার জন্য এখানে এখানে যে গুগল অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলি অপশান চলে আসবে। তো আপনি সিম্পলি এখানে যে পার্সোনাল ইন অফ যে অপশানটি রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে কিন্তু আপনার যে এখানে দেখতে পাচ্ছেন নাম রয়েছে, তারপরে ইমেল রয়েছে, ফোন নাম্বার রয়েছে, মানে অনেক আপনার মোবাইল ফোনে যে সমস্ত নাম্বার অ্যাড করা রয়েছে, মানে সিম দেওয়া রয়েছে, সব কিন্তু এখানে দেখা যাবে। তো আপনি কিছু করবেন না, সিম্পলি এখানে যে নাম যে লেখা রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে কিন্তু আপনার মানে নামটা চেঞ্জ করার অপশান এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ড একটু সময় নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা রয়েছে সিরাজ উদ্দিন মোল্লা। তো এখানে সিম্পলি আপনি ট্যাপ করে দেবেন, আপনার নাম যেখানে থাকবে সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু সময় নিচ্ছে, যেহেতু ইন্টারনেটের সমস্যা একটু হচ্ছে। তো এখানে আমার নামটা রয়েছে সিরাজ উদ্দিন মোল্লা। তো আমি নামটা চেঞ্জ করে করব হ্যাপি সিরাজ। তো এখানে নামটি প্রথমে আপনার যে নামটি থাকবে সেটি আপনি ডিলিট করে নেবেন। নেওয়ার পরে এখানে লিখবেন যে নামটি আপনি লিখবেন, ফার্স্ট নামটি ফার্স্ট নামে লিখে দেবেন হ্যাপি, আমি লিখে দিচ্ছি হ্যাপি, তারপর সেকেন্ড নামে লিখব সিরাজ। দেওয়ার পরে আপনি যখনই এই নিচে সেভ অপশানটি রয়েছে সেভে মারলেই কিন্তু আপনার নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি সেটাকে একবার দেখিয়ে দেবো যে আপনার নামটা চেঞ্জ হয়েছে কি। দেখতে পাচ্ছেন এখানে নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আর একবার আমি সামনে মানে ব্যাক করে নেবেন, আবারও ব্যাক করবেন, আবারও ব্যাক গুণ চিহ্নটা মেরে দেবেন। দেওয়ার পরে আপনার আবার লোগোতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাপি সিরাজ, আমার কিন্তু জিমেলের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনি কিন্তু ঠিক এই স্টেপে করলে কিন্তু আপনার জিমেলের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো আরেকটা কাজ করতে পারবেন, আপনি যদি আপনার জিমেলের যে লোগো রয়েছে এখানে ইয়েস দেখতে পাচ্ছেন, সেই লোগো কিন্তু আপনার নিজের ছবিটাও দিতে পারবেন। তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সিম্পলি ট্যাপ করবেন, ট্যাপ করলে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার মানে গ্যালারি থেকে আপনার ছবি দিতে পারেন। তাছাড়াও কিন্তু অনেকভাবে মানে এতে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মানে অ্যাট্রাকটিভ একটা ছবি অনেক পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে অ্যাড প্রোফাইল পিক যে অপশন রয়েছে সেখানে মারবেন।
মারলে কিন্তু এখানে প্রচুর ছবি রয়েছে, মানে ভালো ভালো ছবি। এখানে আমার যে ছবিটা আপনার পছন্দ লাগবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এই ছবিটা ভালো লাগছে, যেহেতু যে কোনো একটা আমি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ভালো লাগছে, এটাতে আমি ট্যাপ করলাম। তো আপনার মোবাইল ফোনে কিন্তু অবশ্যই ইন্টারনেটটা যেন ভালো থাকে, ভালো থাকলে কী বলুন তো কাজটা দ্রুত হবে। তো আমার এখানে একটু ইন্টারনেটের সমস্যা চলছে, তার জন্য আমার একটু ইন্টারনেটের প্রবলেম হচ্ছে। এবারে দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা আমি ওখান থেকে সিলেক্ট করেছি সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনি সিম্পলি এখানে যে নেক্সট অপশান রয়েছে সেটিতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার যেটার অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। দিলে কিন্তু আপনার যে প্রোফাইলের লোগো রয়েছে সেটি কিন্তু লোগোটা এই ছবিটি সেই লোগোতে চলে যাবে। তো দেখুন খুব সুন্দর হয়ে যাবে লোগোটা। এবারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার যে লোগো সেই লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওই ছবিটা এখানে এই লোগোতে মানে অ্যাড হয়ে গেছে। তো আপনি কিন্তু আপনার গ্যালারি থেকে আপনার নিজের ছবি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো সেটা ওখানে অপশান রয়েছে, সেটা করে নেবেন। তো আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। আমি কিন্তু এর আগে একটা ভিডিও করেছি যে আপনি যদি অনেকগুলো জিমেল খুলে ফেলেন সেটা কিভাবে ডিলিট করবেন, সেই ভিডিও কিন্তু আমার মানে চ্যানেলে রয়েছে, আপনি সেটা দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। লাইক করলে কি বলুন তো, আমরা যে ভিডিও বানাচ্ছি এই ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো তাছাড়া আপনি কিন্তু আরও ভালো ভালো অ্যাপ্লিকেশান, আরও মোবাইলের সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু ইউজ এই চ্যানেলটি থেকে পেয়ে যাবেন। তার জন্য একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।